কেন আল্লাহ দিলে আমরা অনেক পুরানা লোক, অনেক দিন ধরে এই ব্যবসাটা চালাইতাছি। যেমন এই খাটটা মার্কেটের থেকে আনতে গেলে সর্বনিম্ন হয় 8,000 বা 7,000 টাকা, এর নিচে এটা আনতে পারবো না। আমার কাছে সর্বোচ্চ 4,000 টাকা। এটা এই যেমন 6 বাই 7 ফিট, 6 ফিট হলো 5, 7 ফিট হলো লম্বা। এটা মার্কেটের থেকে যদি আনতে যাও তাহলে এটা এখন তো ডিজিটাল যুগ, সবাই জানি, অনলাইনেও চার্জ দেয়।
ডিজিটাল হ্যাঁ।
যেমন এই মালটা আনতে গেলে মার্কেটের থেকে 7 থেকে 8,000 টাকার নিচে আনা যাবে না। এই যে বর্তমান যে মালটা আছে ফিট করা, এই মালটা আমি 4,000 টাকা বিক্রি করি। আচ্ছা, যদি এই যে ভিডিওটা দেখতেছেন আপনারা, যদি এটা দেখে আপনারা আসেন, আপনাদের জন্য একটা সম্মান বা আরো ডিসকাউন্ট থাকবে। এই যে একটা সিঙ্গেল খাট আছে, এটা অনেক মজবুত। এটা আপনি এটার উপরে দুইজন উঠতে পারবেন। মাল কিন্তু সিঙ্গেল, কিন্তু কইলে কি হবে, মাল খুবই মজবুত।
আপনাকে কিন্তু ফিডব্যাক দিছে কাকা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ বাবা,
আপনার ব্যাপারে কিন্তু অনেকে ফিডব্যাক দিছে না, ওনার কাছ থেকে কম প্রাইজের মধ্যে খাট নিয়ে আমি খুব ভালো সার্ভিস পাচ্ছি, বা আপনি যে খাটগুলোর যে আপনার বিছানাগুলো দেন ওগুলো খুব মজবুত, সবাই বলে।
হ্যাঁ।
আচ্ছা কাকা, এটার ঠিকানা কোথায় রয়েছে একটু ভিডিওতে সবাইকে একটু জানিয়ে দেন।
এটা হইলো ঢাকা দক্ষিণ মুগদা থানা 7 নাম্বার ওয়ার্ড, মানিকনগর। আপনি ধলপুরের থেকে যদি আসেন তাহলে মানিকনগরের কথা রিক্সা, অটো রিক্সাওয়ালা বললেই হইব Maniknagar Pukurpar বাঁশপট্টি, পুকুরপাড় বাঁশপট্টি এটা পরিচিত।
পুকুরপাড়, এটা জায়গার নাম হচ্ছে পুকুরপাড় বাস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি এই ফার্স্ট টাইম হচ্ছে ফার্নিচার নিয়ে প্রমোট ভিডিও করতেছি। একজনের জন্য হেল্প হয়, উনি এখানে হচ্ছে অনেক ফার্নিচার বিক্রি করে থাকে, আমি প্রতিদিনই দেখি। তা আমার ইচ্ছা হলো যে তাকে নিয়ে একটা প্রমোট ভিডিও করে যেন ওনার ব্যবসা আরো উন্নত হয়, সেজন্য আমি এখন তার কাছে যাব এবং তার কাছ থেকে বিস্তারিত জানবো যে কি কি খাট এখানে বিক্রি করা হয়। তো সরাসরি কাকার সাথে কথা বলি এবং খাটের ব্যাপারে তার সাথে আলোচনা করি এখানে কি কি খাট রয়েছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাকে তো দেখি সবসময় এখানে খাট মেরামত করেন এবং এখানে বিক্রি করে থাকেন।
হ্যাঁ
তা আমার ইচ্ছা হলো হচ্ছে আপনাকে প্রমোট করে যেন আপনার ব্যবসা আরো উন্নত হয় এবং হচ্ছে আশেপাশে যারা ধলপুর, মানিকনগর এবং মদিনাবাগ আশেপাশে এরিয়া থেকে যেন আপনার থেকে এসে ক্রয় করে, এটা আমার মূল উদ্দেশ্য।
ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কি কি খাট আছে একটু ভিডিওতে সবাইকে দেখাবেন,
এখানে আছে এসএস এর, তারপর কাঠের আছে, লোহার আছে।
আপনি দেখান।
তো এই যে অনেক এডি আছে মাল, কিন্তু এডিও একটা পুরাতন মালই, তবুও পুরাতন হইলো একটা নতুনের মতো। যদি এই বিছনা হইলো গর্জনের বিছনা, তারপর দামে হকনি। যখন একটা কাস্টমার আসবো, যে যেটা চাইবো এটাই তারা দিতে বাধ্য। কোরিয়া কাঠ আছে, মেহকনি আছে, গর্জনের আছে, যে যেরকম চায়, কিন্তু বাজেটের উপরে নির্ভর। কেন ভালো মালও আছে। এটি হলো পুরাতন, আমরা যখন বাসা বাড়ি করে থেকে নাম্বার দিলে, ঠিকানা দিলে আমরা জায়গায় যাই, বিক্রি করে ওটি কিনি, আবার ওটির আইনে আমরা আবার বিক্রিও করি। তবে ভালো ভালো মাল আমাদের কাছে পড়ে, সেগুনের মাল পড়ে, তারপর তার শিশু কাঠ পড়ে, তারপর তার শিলকুড়ি, ভালো ভালো আইটেমের মালই আমাদের কাছে পড়ে। তবে আমরা খুব কম রেডি মালই বিক্রি করি। আমরা একটা সাধারণ মানুষ, গরিব মানুষ, যাতে 2, 4, 10 টাকা, 500 টাকা, 100 টাকা কম পায়, তাদের এই ইয়াটা আমরা করি, এই সেক্টর করি। কেন আল্লাহ দিলে আমরা অনেক পুরানা লোক, অনেক দিন ধরে এই ব্যবসাটা চালাইতাছি, কিন্তু আইসেন যদি ভালো হয় তাহলে ব্যবহার করে ভালো হইলে তো আসবে।
জানাবেন যে এই খাটের প্রাইস গুলো কেমন এবং কি কি ধরনের খাট আপনি এখানে বিক্রি করেন? হ্যাঁ, একটু ঘুরে সবাইকে দেখান।
এটা যেমন এই খাটটা মার্কেটের থেকে আনতে গেলে সর্বনিম্ন হয় 8,000 বা 7,000 টাকা, এর নিচে এটা আনতে পারবো না। আমার কাছে সর্বোচ্চ 4,000 টাকা, সর্বনিম্ন 4,000 টাকা। এটা যদি মার্কেটের থেকে যায় 7 থেকে 8,000-এর নিচে আনতে পারবো না আমি 4,000 টাকা। বলে আপনি কিভাবে বিক্রি করেন? আমি আবার ওটারে ঠিকঠাক করি, একবারে নতুনের মতোই, নতুনের মতোই বিছনা আছে, গর্জনের, মেহকনি, তারপরে দিল এই কোরিয়া কাঠের বিভিন্ন আইটেমের বিছনা আছে। তারপরে আপনার শোকেস, আলমারি, বাসা বাড়ি ঘরের থেকে ঠিকানা দেয়, যায় কিনে আনি, আবার ওটি আনি আবার বিক্রি করি। আমাদের হলো এই ব্যবসা।
আচ্ছা কাকা, আমি দেখলাম যারা হচ্ছে ব্যাচেলারদের জন্য একটা আপনার দুইজন শোয়ার মতো একটা হয়তো বা একটা খাট আছে, ওইটা নিয়ে একটু কথা বলবেন। একটু ওইদিকে গিয়ে সবাইকে একটু দেখান। হ্যাঁ?
একটু 10 মিনিট হয় একটা মাল বিক্রি করছি দুইজনের, একটা মাল বিক্রি করছি দুইজনের। এই যেমন এটা আছে হলো, এই যে একটা সিঙ্গেল খাট আছে, এটা অনেক মজবুত, এটা আপনি এটার উপরে দুইজন উঠতে পারবেন। মাল কিন্তু সিঙ্গেল, কিন্তু কইলে কি হবে, মাল খুবই মজবুত। এটার চালিগুলো আছে গর্জন, চালিগুলো হলো গর্জন, কিন্তু এই যে হাইসাগুলো আছে সিডারই, কিন্তু অনেক ওজন, অনেক ওজন। তো যদি ভালো হয় তাহলে নিয়ে একবার আইসেন, আইসে ব্যবহার করে দেখেন কেমন, কিন্তু দাম অনেকই কম। মার্কেটে যাবেন এটা সর্বনিম্ন আপনার 4 থেকে 3,500 টাকা নিবে। তা আমার এনে যদি আপনি 500 টাকা কম পান, সমস্যা কোথায়? তারপর মার্কেটের থেকে ভালো, যতটুকু ডিস্টার্ব মিস্টার্ব যাই থাকে এটা আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দিই। এই যে একটা মাল এসএস এর মাল, এটার গেট আপ ভালো, মাল ওজনের, বিছনা হলো গর্জনের। আপনি যদি মার্কেটে 7,000 8,000 টাকা হয়, আমার থেকে যদি 4,000 টাকা নেন তাহলে সমস্যা কোথায়? ব্যবহার করে দেখেন। এই যে এখানে মাল বিছানো আছে, তারপর তো ওদিকে ওদিকে চলেন, ওদিকে আরো মাল আছে। আমার ছোট ভাই কাজ করতেছে, এই যে এই একটু একটু ঘুরো, এই যে আমার ছোট ভাই কাজ করতেছে। এটা হলো বোর্ডের মাল, এটা বোর্ডের মাল। এই মালটা সর্বনিম্ন মার্কেটে যাবেন 8,000 9,000 টাকা আছে, 8,000 9,000 টাকা, তার থেকে অর্ধেক দাম কম, এটা অর্ধেক কম। তারপরে এই যে ভিতরে আরো মাল আছে, এই যে ভিতরে আছে, আপনি যেটা ভাল লাগে দেখা চাইয়া যাচাই করে আপনি নিতে পারেন। বিভিন্ন কোয়ালিটির মাল আছে। এই যে এন অনেক আইটেমের মাল আছে, এই যে এন অনেক আইটেমের মাল আছে। কোপ আপনি যেটা বাইসা যেটা গেট আপ সুন্দর, ডিজাইন সুন্দর।
সব তো এসএস এর কাকা না? সব এসএস।
হ্যাঁ বাবা, না সব এসএস।
দেখলাম যে খুব মজবুত খাটগুলো।
হ্যাঁ
আমি তো আসলে সব সময় দেখি আপনারে যে আপনি বিক্রি করেন এবং প্রচুর ক্লাউড থাকে আপনার এখানে যে এই খাটগুলো নেওয়ার জন্য।
হ্যাঁ
তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগলো এবং আপনাকে কিন্তু ফিডব্যাক দিছে কাকা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ বাবা,
আপনার ব্যাপারে কিন্তু অনেকে ফিডব্যাক দিছে না, ওনার কাছ থেকে কম প্রাইজের মধ্যে খাট নিয়ে আমি খুব ভালো সার্ভিস পাচ্ছি, বা আপনি যে খাটগুলোর যে আপনার বিছানাগুলো দেন ওগুলো খুব মজবুত, সবাই বলে।
হ্যাঁ।
তো এগুলো হচ্ছে কেমন প্রাইস হতে পারে কাকা?
এটি বাবা এন তো অনেক আইটেমের মাল আছে, ছোট বড় আছে। এটি সর্বনিম্ন যেটা বড়, এহেন যেটা বড় সর্বনিম্ন এটা 4 থেকে 4,500 টাকা। এই মালটা মার্কেটের থেকে যদি আনো 8 থেকে 9 হাজার টাকা নিচে আনো যাবে না, এন একবারে অর্ধেক দাম কম।
আচ্ছা আচ্ছা,
এরপরে তার ছোট আছে, 5 ফিট আছে, 4 ফিট আছে, ওটির দাম আরো কম, কিন্তু মাল অনেক মজবুত। এটি মাল অনেক মজবুত, মাল অনেক মজবুত, মালের গেটআপও ভালো।
দেখলাম তো খুব ভালো।
এন বিভিন্ন আইটেমের মাল পাওয়া যায়, আপনার শোকেস, আলমারি, ওয়ার্ডরোব, তারপরে যে বোর্ডের খাট, পাটেসের খাট, কাঠের খাট, বিভিন্ন মাল এন থেকে পাওয়া যায়, কিন্তু মাল অনেক কম। এই যে বিছনাগুলো আছে, এই যে এটি হলো গর্জনের বিছনা, এটা হলো গর্জনের বিছনা, আমরা এটি স্টক করে রাখি। আবার ওই সাইডেও মাল আছে, যেমন ওইটা নিলে দাম কম, এটা নিলে দাম বেশি। তবে দাম বেশি কমে না, মার্কেটের লগে অনেক ব্যবধান। মার্কেটের লগে আমরা সীমিত লাভে মাল বেশি। ওই যে ওদিকে আছে পুরান ফার্নিচার, এই যে চৌকি আছে, তারপরে ওয়ার্ডরোব, এই যে খাট বিভিন্ন আইটেমের, ওই যে নতুন মাল আছে, নতুন আছে, ওই হলো ওয়ার্ডরোব। হ্যাঁ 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 আইসে, হ্যাঁ হ্যাঁ, ওডি বাবা নতুন। আর এই হলো সেকেন্ড হ্যান্ড মাল, এটি হলো।
আচ্ছা কাকা, আপনি আমাকে প্রমিস করতে হবে যারা আমার ভিডিও দেখে আসবে, আসার পরে তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই এটা তো আমি বলছি, ওই যেটা এই যেমন 6 বাই 7 ফিট, 6 ফিট হলো 5, 7 ফিট হলো লম্বা। এটা মার্কেটের থেকে যদি আনতে যাও তাহলে এটা এখন তো ডিজিটাল যুগ, সবাই জানি, অনলাইনেও চার্জ দেয়।
ডিজিটাল। হ্যাঁ।
যেমন এই মালটা আনতে গেলে মার্কেটের থেকে 7 থেকে 8 হাজার টাকার নিচে আনা যাবে না। এই যে বর্তমান যে মালটা আছে ফিট করা, এই মালটা আমি 4000 টাকা বিক্রি করি, তাহলে কই 7000 8000, আর কইলো 4000। আচ্ছা, যদি এই যে ভিডিওটা দেখতেছেন আপনারা, যদি এটা দেখে আপনারা আসেন, আপনাদের জন্য একটা সম্মান বা আরো ডিসকাউন্ট থাকবো।
আচ্ছা কাকা, এটার ঠিকানা কোথায় রয়েছে একটু ভিডিওতে সবাইকে একটু জানিয়ে দেন।
এটা হইলো ঢাকা দক্ষিণ মুগদা থানা 7 নাম্বার ওয়ার্ড, মানিকনগর। আপনি ধলপুরের থেকে যদি আসেন তাহলে মানিকনগরের কথা রিক্সা, অটো রিক্সাওয়ালা বললেই হইব।
পুকুরপাড়, এটা জায়গার নাম হচ্ছে পুকুরপাড়, Baspatti.
Pukurpar Baspatti, Pukurpar Baspatti এটা পরিচিত। পুরাতন ফার্নিচার বিক্রি করা হয় এবং আমরা আবার যাইয়া কিনিও বাসা বাড়ি করতে। আপনি যদি ওদিকে বাসা বা ওদিকে থেকে যে কোনো জায়গা থেকে আপনি আসেন, বলে সব Maniknagar pukurpar বাঁশপট্টি যাব।
সরাসরি এখানেই নিয়ে আসবে আপনাকে, আপনি রিক্সা করেও আসতে পারবেন। আর উনি এখানে সবসময়ের মতোই থাকে এবং এখানে যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে, ওনার নাম জিজ্ঞেস করলে সবাই বলে দিবে এবং সবার কাছে নাম্বার আছে। আর আমি স্ক্রিনে তো নাম্বার দিয়ে দিব, আপনারা কথা বলে সরাসরি আসতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করে আসবেন আর প্রচুর share করে দেবেন ভিডিওটা, যেন ওনার হেল্প হয়, ছোট ব্যবসা আরো বড় হোক, দোয়া করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।